আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, সব কিছু শেষে এসে গেলাম নিজের নতুন গন্তব্যে। এটা হচ্ছে নতুন ব্রাঞ্চ, অন্য ব্রাঞ্চ আর কি, আমার জন্য নতুন জায়গা আর কি। এটা আমাকে আপনারা সবাই জানেন যে আমি আগে পুরাতন যে ব্রাঞ্চে ছিলাম ওখান থেকে আমাকে ট্রান্সফার করা হয়েছিল। তো এটা হচ্ছে সেই নতুন ব্রাঞ্চটি যেটাতে আমি আসছি এখন নতুন। তো আজকে যাত্রা করে আসলাম এই প্রথম এই ব্রাঞ্চটিতে। তো এই ব্রাঞ্চটিতে আমি কিন্তু গত 3 বছর আগে, মানে আরও 1 বছর 14 মাস আগে এখানে থেকে গেছি। তো এটার জন্য আমার নতুন বললে হবে না, এটা আমার একদম সৌদি আরবের ফার্স্ট আমি এখানে জব করতাম। 3 বছর একটানা জব করার পরে আমাকে নতুন ব্রাঞ্চে পাঠানো হয়েছিল, যে ব্রাঞ্চে এতদিন ছিলাম। তো ওখান থেকে আবার আমাকে ডাক দেওয়া হয়েছে যে আমাকে এইখানে নিয়ে আসা হবে। তো ফাইনালি চলে আসলাম। আসলে মার্কেটটাকে ঘুরে ঘুরে দেখলাম যে আসলে 3টি বছর এক জায়গায় কাজ করে গেছি, আবার 14 মাস পরে, মানে 1 বছর 2 মাস পরে আবার এখানে রিটার্ন আসবো, এটা আমি যাওয়ার সময় কখনো ভাবিনি। তো আলহামদুলিল্লাহ আসতে কষ্ট হয়েছে, যেমন এখান থেকে গত 14 মাস আগে যাওয়ার সময় আমার এরকম কষ্ট হয়েছিল যে মার্কেটটাকে অনেক কাস্টমারের সাথে পরিচিত, অনেক মানুষের সাথে পরিচিত ছিল। তো সবাইকে ছেড়ে যাওয়ার সময় যেমন কষ্টটা হয়েছিল, তেমনি আবার এখানে আসার সময় ওই মার্কেটটা থেকে আসার সময় আমার খুব কষ্ট হয়েছিল। তো আসলে প্রবাস জীবনটাই এমন, এক জায়গা ছেড়ে অন্য জায়গায় যাইতে খুব খারাপ লাগে। আমার ওখানে অনেকের সাথে পরিচিত হয়ে গেছিলাম। যাক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকলেই অনেকেই জানতে চাইছিলেন যে নতুন জায়গায় আসছি, ওই মার্কেটটা কোনটা, কোন মার্কেটে আসছি বা কোন জায়গায় আসছি, নতুন জায়গা। আসলে এটা আমার জন্য নতুন জায়গা না, এটা আমার জন্য পুরাতন জায়গাই। কারণ এই মার্কেটে আমি আগে কাজ করে গেছি 3 বছর একটানা, আর এটাই আমার কর্মজীবনের প্রথম কর্মস্থান। এখানে আমি জব শুরু করছি সৌদি আরবে, আর একটানা 3 বছর করে গেছি। তো এখন আবার আসছি, আলহামদুলিল্লাহ এখন ভালোই লাগতেছে। তো সকলে ভালো থাকবেন, আমার দোয়া নেবেন। আসসালামু আলাইকুম। আসার পর থেকেই ভাবছিলাম যে আপনাদেরকে মার্কেটটা দেখাবো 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 দেখাবো, কিন্তু আসলে সময় হয়নি, তাই দেখাইতে পারিনি। তো আজকে দেখলাম যে সময় হয়েছে, দেখাইলাম আলহামদুলিল্লাহ।